ট্রিটমেন্ট এবং এগুলা থেকে বেশি উৎপাদন, এই জিনিসগুলাই অ্যাকচুয়ালি আমরা মূলত বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আমাদের যে 1961 সালে আমাদের দুইটা ফ্যাকাল্টি তৈরি হয়। একটা হলো আপনার অ্যানিমাল হাজবেন্ডারি ফ্যাকাল্টি, আর একটা ফ্যাকাল্টি হলো doctor of veterinary medicine, faculty of veterinary science, DVM.
Faculty of Veterinary Science, DVM.
এই দুইটা ফ্যাকাল্টি নিয়ে আমাদের এই পশু সম্পদ উন্নয়নের জন্য আমাদের কিছু গ্র্যাজুয়েট তৈরি হয়, যে গ্র্যাজুয়েটগুলো আমরা চাকরি করি মূলত ডিএলএসে। ডিএলএস মিনস আমরা বলি ডিপার্টমেন্ট অফ লাইভ স্টক সার্ভিসেস। এবং আমাদের আরও কিছু রিসার্চ অর্গানাইজেশন আছে, যেমন বাংলাদেশ লাইভ স্টক সার্ভিসেস ইনস্টিটিউট, আর আরও কিছু আছে যেখানে আমাদের এনিম্যাল হাজবেন্ডারি গ্র্যাজুয়েট, ডিভিএম এর গ্র্যাজুয়েট এরা জব করতাম। এর পরিপ্রেক্ষিতে একটা সময় দেখা গেল যে এখানে পশু সম্পদ উন্নয়নের জন্য আর একটা ফ্যাকাল্টি আমরা তৈরি হলো আপনার 2012 সালে শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে, faculty of vet science and animal husbandry. তো মূলত এখানে দেখা গেল যে দুইটা জিনিস থাকে আসলে একটা পশু সম্পদ উন্নয়নের জন্য, একটা থাকে হলো প্রোডাকশন, উৎপাদন কীভাবে বাড়ানো যায়, আর একটা থাকে হলো আপনার ট্রিটমেন্ট, এটা কীভাবে চিকিৎসা করানো যায়। তো এই উৎপাদন এবং চিকিৎসা এটা নিয়ে আমরা চাই যে অ্যাকচুয়ালি ডিভিএম যারা যে ফ্যাকাল্টি, তারা মূলত অনেক সময় আমাদের মধ্যে যে আমরা যে অ্যানিমাল হাজবেন্ডারি মূলত উৎপাদন নিয়ে কাজ করে, এদের সঙ্গে একটা কনফ্লিক্ট আসলে সবসময় চলছিল। এই পরিপ্রেক্ষিতেই আসলে এই কনফ্লিক্টটা আরও বেশি তৈরি হয় যখন দেখা যায় আমাদের মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি যে বলেন যে এখন থেকে কম্বাইন্ড ডিগ্রি, অ্যাকচুয়ালি যে কম্বাইন্ড খুব ইম্পর্টেন্ট। কম্বাইন্ডটা হলো অ্যাকচুয়ালি অ্যানিমাল হাজবেন্ডারি এবং ডিভিএম এই দুটাকে মিক্সচার করে একটা গ্র্যাজুয়েশন তৈরি করা। এই কম্বাইন্ড ডিগ্রিদের চাকরিতে বেশি অগ্রাধিকার হবে। এই কথা বলার পরে দেখা যায় আমরা যারা animal husbandry student Bangladesh agriculture university পড়ি, তারা ছাত্ররা আছে, তারা ভাবে আমরা তার চাকরি পাবো না, এই উপদেষ্টা সব চাকরি তো কম্বাইন্ডকে দিয়ে দিবে। তারা একটা আন্দোলন শুরু করে। সে আন্দোলন শুরু করার পরে দেখা যায় তারা বলে যে আমরা বাংলাদেশে আর কোথাও কোনো অ্যানিমাল হাজবেন্ডারি অথবা ডিভিএম রাখবো না, আমরা শুধু কম্বাইন্ড চাই। এর পরিপ্রেক্ষিতে তারা ইউনিভার্সিটিতে আন্দোলন করে, ক্যাম্পাস আমাদের ফ্যাকাল্টি বন্ধ করে দেয়। এবং এখানে মূলত আমরা বলতে চাই যে ডিভিএম যে ফ্যাকাল্টিটা আছে তাদের ইন্ধনেই মূলত সারা জীবন এই জিনিসটা চলছিল। তারা এটা লিড করে, এই ডিভিএম ফ্যাকাল্টির স্টুডেন্ট এবং টিচার লিড করার ফলে আমাদের এনিমাল ফ্যাকাল্টি বন্ধ হয়ে যায়।
তখন ইউনিভার্সিটির প্রশাসন একটা টিম, তদন্ত টিম গঠন করে। সেই তদন্ত টিম সবার সঙ্গে যোগাযোগ করে একটা ডিসিশন দেয় ইউনিভার্সিটি, যেটা হলো যে ওকে, এই আন্দোলন করতেছে ছেলেপেলে যদি কম্বাইন্ড ডিগ্রিতে চায়, বিএসসি ভেট অ্যান্ড AH চায়, তাহলে এখানে একটা বিএসসি ভেট অ্যান্ড AH ডিগ্রি হোক, অ্যানিমাল হাজবেন্ডারি থাক, এবং ডিভিএম যে ডিগ্রিটা সেটা ইন্টারন্যাশনাল ডিগ্রি। আমাদের অনেক স্টুডেন্ট, ফরেন স্টুডেন্ট, যেমন আমরা মালয়েশিয়া থেকে অনেক ছাত্র ডিভিএমে পড়তে আসে, আপনার নেপাল থেকে আসে, ভারত থেকেও একসময় আসতো। আমি যখন ছাত্র ছিলাম ওই তখন জাপানের কিছু ছেলেপেলে আসতো আমাদের ডিভিএমে পড়তে। তো এই ডিগ্রিটা একটা ইন্টারন্যাশনাল ডিগ্রি, এটা যদি আমাদের ক্যাম্পাস থেকে বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হয় তাহলে অনেক ফরেন স্টুডেন্ট বাংলাদেশে আসবে না। তো তারা ডিসিশন দেয় অলরাইট, অ্যানিমাল হাজবেন্ডারি ফ্যাকাল্টি থাকবে, ডিভিএম ফ্যাকাল্টি থাকবে, বিএসসি ভেট অ্যান্ড এইচ নামে একটা ফ্যাকাল্টি আমাদের ক্যাম্পাসে তৈরি হবে, একটা ডিগ্রি। তো এইটা করার পরে দেখা যায় তারপরেও অ্যাকচুয়ালি যে আমরা বলি যে চক্রটা আসলে ডিভিএম এর টিচার এবং স্টুডেন্ট তারা শান্ত হয় না, তারা চায় যে না, অ্যানিমাল হাজবেন্ডারি থাকবে না, ডিভিএম থাকবে না, একটা কম্বাইন্ড ডিগ্রি। এই পরিপ্রেক্ষিতেই আসলে আজকে সাংবাদিক ভাই আপনাদের আমরা ডেকেছি আমাদের কিছু কথা বলার জন্য। আমরা একটা ট্রান্সক্রিপ্ট আপনাকে দিয়েছি, একটা দিয়েছি 4 পৃষ্ঠা। এটা আমি কি আপনাদের সামনে এটা একটু পড়বো? Thank you very much.